মধ্যপ্রাচ্যের দেশ ওমান চালু করেছে দশ বছর মেয়াদী গোল্ডেন ভিসা। দেশটির ভিশন দুই হাজার চল্লিশ এর লক্ষ্য পূরণের জন্য দেশটি এই উদ্যোগ নেওয়া হয়েছে। ওমান চাচ্ছে দুই হাজার চল্লিশ সালের মধ্যে দক্ষ ও বিদেশি বিনিয়োগকারীর সমন্বয়ে বেসরকারি খাতকে আরও শক্তিশালী করতে। সম্প্রতি সালালাহ শহরে অনুষ্ঠিত টেকসই ব্যবসায়ী পরিবেশ বিষয়ক ফোরামে ওমান সরকার এই গোল্ডেন ভিসার চালুর ঘোষণা দেয়। এই স্কিমের অধীনে আবেদনকারীরা পাঁচ লাখ বিশ হাজার মার্কিন ডলার সমমূল্যের বিনিয়োগের মাধ্যমে স্ত্রী, সন্তান ও নিকট আত্মীয়দের নিয়ে নবায়নযোগ্য দশ বছর মেয়াদী আবাসিক ভিসা নিতে পারবেন। আবেদনকারীর পরিবারের সদস্য সংখ্যা বা বয়সের ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা থাকবে না। ওমানের এই গোল্ডেন ভিসা দুই ক্যাটাগরিতে দেওয়া হবে। টায়ার ওয়ান ভিসা, মেয়াদ থাকবে দশ বছর, ন্যূনতম বিনিয়োগ করতে হবে পাঁচ লাখ ওমানিয়ান রিয়াল অথবা পাঁচ লাখ রিয়ালের সম্পত্তি কিনলে বা এমন কোম্পানি গঠন করতে হবে যেখানে পঞ্চাশ জন ওমানিয়ান নাগরিক কর্মসংস্থান পাবে। এক্ষেত্রে আবেদন ফি পাঁচশো একপঞ্চাশ ওমানিয়ান রিয়াল ধার্য করা হয়েছে, এটি নবায়নযোগ্য। টায়ার টু ভিসা, মেয়াদ থাকবে পাঁচ বছর, এর জন্য ন্যূনতম বিনিয়োগ করতে হবে দুই লাখ পঞ্চাশ হাজার ওমানিয়ান রিয়াল। এক্ষেত্রে আবেদন ফি তিনশো ছাব্বিশ ওমানিয়ান রিয়াল, এটিও নবায়নযোগ্য। আবার যারা ওমানে স্থায়ীভাবে বসবাস করতে চান তাদের জন্য রয়েছে একটি সুখবর। এখন থেকে ওমানে অবস্থানরত প্রবাসীরাও যদি মাসে চার হাজার ওমানিয়ান রিয়াল আয় করে তবে তারা একটি বর্ধিত আবাসিক অনুমতি পাবে। এটি তাদের ওমানে স্থায়ীভাবে বসবাসের সুযোগ দেবে। গোল্ডেন ভিসার জন্য আবেদন করতে হলে কিছু শর্ত পূরণ করতে হবে। আবেদনকারীর ন্যূনতম বয়স একুশ বছর হতে হবে, আর্থিকভাবে সচ্ছল এবং নিরাপদ সনদ ও বৈধ পাসপোর্ট থাকতে হবে, থাকতে হবে স্বাস্থ্য বীমা। যারা মধ্যপ্রাচ্যে স্থায়ীভাবে থেকে ব্যবসা বা পেশাগতভাবে নির্ভেজাল প্রতিষ্ঠা তো করতে চান নিজেকে, তাদের জন্য এটি একটি বড় সুযোগ। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। ভালো থাকবেন সবাই।